এখানকার কোন খাবারটা আপনি আসলে বয়কট করবেন আর কোন খাবারটা আপনি খাইতে পারবেন, কোনো অসুবিধা নাই, এটা আপনি আসলে কিভাবে বুঝবেন সেটার একটা সহজ পদ্ধতি আমি আজকে দেখাই দিব ইনশাআল্লাহ। এবং ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা কথাও আমি বলবো। সো এই জন্য আমি অনুরোধ করি ভিডিওটা একটু শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখেন। এরপরে যদি মনে চায়, আমি তো ভিডিও শেয়ার করতে ওই অর্থে আসলে বলি না, যদি মনে চায় ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন ইনশাআল্লাহ। চলেন আমরা শুরু করি যে কোনটা আপনি খাইতে পারবেন আর কোনটা বয়কট করতে হবে। প্রথমে আমরা হচ্ছে দেখবো হলো ডিটক্স নামে এই চিপসটা, এটা আসলে খাওয়া যায় কিনা। তো সেটার জন্য কি করতে হবে আমি একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নো thanks বলে একটা অ্যাপ আছে। এই অ্যাপটা আমরা ইনশাল্লাহ ইনস্টল করে নিব, যেটা অ্যাপ স্টোরে আছে বা অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোরেও আছে। এরপরে আপনি এই অ্যাপটা ওপেন করলেন। ওপেন করার পরে এখানে আমি একটু দেখায় যাওয়ার চেষ্টা করি। এইখানে আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে স্ক্যান বাটন বলে একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে, ওইটাতে আমরা হচ্ছে টাচ করব। সো ওইটাতে টাচ করার পরে কি হবে আপনি দেখেন, এই যে যে কোনো প্রোডাক্টের পিছনে এই যে একটা বারকোড আছে না, এটা আপনি হচ্ছে টাচ করবেন। এই যে দেখেন, এখানে আপনি তাকালে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গুড ফর now, মানে এই প্রোডাক্টটা আপনি খাইতে পারবেন। অর্থাৎ ডিটক্স হচ্ছে আমাদের এই পরীক্ষায় আসলে পাশ করছে, এটা আপনি খাইতে পারবেন, অসুবিধা নাই। এরপর চলেন আমি আরেকটা প্রোডাক্ট হচ্ছে দেখাই, সবগুলোর ক্ষেত্রেই তাই। এই যে পেছনে আমাদের যে বারকোড আছে, আমরা এই বারকোডটা ধরবো। সো আমি এই বারকোডটা স্ক্যান করতেছি। করার পরে এই যে আপনি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু হচ্ছে খাওয়া যাবে না। ওকে, সো এখানে কিন্তু আমাদের লেখা উঠছে যে no thanks, this product is on the boycott list. তার মানে হচ্ছে এই যে কুরকুরে যে চিপস আছে এইটা আমাদেরকে হচ্ছে কি করতে হবে, বয়কট করতে হবে, এটা খাওয়া যাবে না। আমি আরেকটা প্রোডাক্ট দিয়ে হচ্ছে সর্বশেষ একটু দেখাই। খুবই বিখ্যাত একটা ইয়ে, আমরা সবাই এটা জানি, এটা হচ্ছে পটেটো যে চিপসটা ওইটা। সো এটার ক্ষেত্রে আমি এখানে হচ্ছে ধরলাম আমাদের যে বারকোড আছে এটাতে। ওকে, এইটাও হচ্ছে আমরা হচ্ছে খাইতে পারবো, অসুবিধা নাই। এটাকে বলা হচ্ছে এটা গুড, এই প্রোডাক্টের সমস্যা নাই। সো তিনটা দেখা, আরেকটা বোধহয় একটু দেখাই দেই, যেহেতু অনেকগুলো খাবার আমরা দেখাচ্ছি। সো এইটা হলো সব প্রোডাক্ট আপনি লাস্টে দেখবেন এরকম হচ্ছে একটা বারকোড থাকে। সো এইটাও হচ্ছে খাওয়া যাবে, এটা কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে গুড, এই প্রোডাক্টেও কোনো সমস্যা নেই। অর্থাৎ এই যে রুচি চানাচুর, এটা খাওয়া যাবে, অসুবিধা নেই। তবে বয়কটের মধ্যে তাহলে এই চারটা প্রোডাক্টের মধ্যে একটা আমরা পাইছি, ওটা যদি আমি আবার একটু দেখাই, এই যে হচ্ছে কুরকুরে যে চিপসটা আপনি এটা দেখছেন, এটার আমরা যদি ব্যাকগ্রাউন্ডে যাই, মানে পেছনের যে সাইড, ব্যাক সাইডে, ওখানে গেলে এই যে আমি বারকোডটা স্ক্যান করলাম, হ্যাঁ আবার একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে আপনার বয়কট লিস্টে আছে। সো এটা আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। সো খুবই সহজ পদ্ধতি, যে কোনো কিছু খাওয়ার আগে আমরা এটা দেখবো। আমি অ্যাপটা যদি আরেকবার একটু দেখাই আপনাদেরকে, এই যে অ্যাপটা দেখা যাচ্ছে, আমি যদি একটু অ্যাপ স্টোরে যাই তারপরে দেখাই, এটা বোধহয় আরো বেশি ভালো। আমি প্রয়োজনে ভিডিওর ইসে লিঙ্কটা আমি দিয়ে দিব, অ্যাপের যে লিঙ্কটা সেটা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, অসুবিধা নেই। সো এইখানে একদম প্রথমে যে একটা অ্যাপ দেখা যাচ্ছে, নো thanks নামে যে অ্যাপ, এই অ্যাপটা আমরা ফোনে নামাই নিব, অ্যান্ড্রয়েড এবং হচ্ছে আইফোন সমস্তগুলাতে এটা অ্যাভেলেবল আছে। এই অ্যাপটা নামায় সমস্ত কিছু, যে কোনো কিছু খাওয়ার আগে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা দেখবো যে এটা ঠিক আছে কিনা, মানে ওই যে বারকোডটা স্ক্যান করে। আচ্ছা, আমি তো একটু বলেই দিলাম যে তাহলে আমরা এটা কিভাবে করবো। এখন আমি বলি যে খুবই গুরুত্বপূর্ণ যে কথাটা আমি আসলে বলতে চাইছিলাম, ভিডিও শেষে বলবো বলে বলেছিলাম। যেমন দেখেন, আমরা এইটুকু তো জানি যে কোকা কোলা হচ্ছে, আমি উদাহরণের জন্য বলতেছি যে কোকা কোলা ইসরায়েলের পণ্য, এটা আমরা আসলে পরিষ্কার। এখন এটার জন্য আপনি যদি কোনো একটা দোকানে কোকা কোলা আছে, এই জন্য আপনি দোকানটা ধরেন ভেঙে ফেললেন, সো এই কথাটা মূলত আমি বলতে চাই, এটা কিন্তু আসলে ভাই হইল না। দেখেন, বাংলাদেশে বর্তমানে ফেসবুকে বিভিন্ন জায়গায় অ্যাড চলে, কোটি কোটি টাকা হচ্ছে ওরা নিয়ে নিচ্ছে। সো আপনি কোনো একটা ব্যবস্থাপনা না ভেঙে আপনি একদিন ফেসবুকে অ্যাড দেওয়া অফ রাখেন, আপনি একদিন হচ্ছে কোনো একটা শপ থেকে কোক খায়েন না, মানে একদিন বলতে বোঝাচ্ছি যে আপনি এটা খাবেন না সেটা আর কি। সো কোনো একটা নির্দিষ্ট দোকান ভেঙে এটা চিত্র বহির্বিশ্বে কিন্তু খুব খারাপভাবে আসলে যায়। সো আপনি এই দোকানটাতে যায়েনই না। সো ওই ওই দোকানটা এক সপ্তাহ দশ দিন ধরে যদি দেখা যায় কেউ খাইতে আসছে না আমার কাছে, সেটা হইতে পারে আপনি খুব প্রসিদ্ধ কোনো একটা কোম্পানি, যেমন এটা তো অনেক ক্ষেত্রে আসলে নাম বলতে ভয় কেন পাচ্ছি, ধরেন বাটা কোম্পানির নাম, এইটা আমরা অনেকে জেনে অনেক জায়গায় দোকানগুলো আমরা নষ্ট করছি, অথচ বাটা তো ইসরায়েলি পণ্য না, এই কোম্পানি তো আসলে ইসরায়েলি কোম্পানি না। সো আপনি যখনই জেনে ফেলতেছেন যে এই নির্দিষ্ট প্রোডাক্টটা আসলে ওদের বানানো, আমি ওর নাম বলতেও আসলে ঘেন্না হয় অনেক ক্ষেত্রে, সেই দোকানে আপনি যাওয়াটা বন্ধ করে দেন, কিন্তু দোকানটা আসলে ভাঙ্গেন না। সো তাতে কি হয়, হিতে বিপরীত হয়ে যায়। এই ভুলটা আমরা অনেকে করে ফেলতেছি, সেই জন্য মূলত এই কথাটা আমি একটু লম্বা করলাম শেষের দিকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেইভাবে যেই সক্ষমতা যেই শক্তি আমাদের আছে সব রকম ভাবে ইহুদিদের বিরোধিতা করে মুসলিমদের বিজয় নিশ্চিত করার তৌফিক দান করেন। এবং এইটার ক্ষেত্রে অবশ্যই খুব সচেতনভাবে আমরা যেন স্টেপগুলো নিতে পারি, ভুল এমন কোনো কিছু আমরা না করি যাতে ভালো করতে যায় মন্দ হয়, এই ব্যাপারটাও আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের জীবদ্দশায় এই চরম নির্যাতনের খেসারত ওরা যেন দেয় সেই চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখে তারপরে আমাদেরকে যেন কবর কবরে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।